আসসালামু আলাইকুম। এই দেখেন একটা চার্জার ফ্যান, এই এই আইসিটা পুড়ে গেছে, এই আইসিটা পুড়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আইসিটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন আইসিটা পুড়ে গেছে, এই যে এটা শর্ট হয়ে গেছে। আর এইটার এই যেটা হচ্ছে পাওয়ার বোর্ড, এই পাওয়ার বোর্ডটা পুড়ে গেছে। এই যে এই পাওয়ার বোর্ডটার থেকে লাইন আসতেছে না। এই যে চার্জার ফ্যানটা আপনাকে দেখাই, এই যে চার্জার ফ্যান বারো ভোল্ট ব্যাটারিতে চলে। এখন এই পাওয়ার বোর্ডটার এই আইসিটার প্রবলেম হয়েছে। এই আইসিটার সমস্যা। আবার এই পাওয়ার বোর্ডটার প্রবলেম আছে, এই পাওয়ার বোর্ডটা ঠিক করতে হবে। দেখি যে কি পরিস্থিতি, যে কি প্রবলেম। তাতালটা হিট হয় না এখনো, একটু হিট ওষুধ হোক, হিট হইলে এটার কাজ করব, কাজ করে এটার কমপ্লিট করব। এটা আপনারা বলেন তো কত টাকা মজুরি নেওয়া যায়, আপনারা কমেন্ট করে জানান যে এটার কত টাকা মজুরি হতে পারে। আমি তাতালটা হিট হোক, হিট হইলে আমি এটার কাজ করব, কাজ করিয়া এটারে কমপ্লিট করব। কাস্টমারের কাস্টমারের জিনিস আজকেরই দিতে হবে। এখন আমি এটারে আপনাকে দেখাইতেছি যে এটারে কি এটার সমস্যা জানাইতেছি আপনাকে, আপনারা একটু দেখবেন ক্লিয়ার করে ভিডিওটা। দেখেন আর একবার কাজ করছে কোন মিস্ত্রি যেন আমি জানি না সঠিক যে কে করছে কাজটা। এখন আমার কাছে নিয়ে আইছে, আমি এটারে দেখি কি সমস্যাটা হয়েছে। তাতালটা এখনো হিট হয় নাই, হিট হইলে এটারে কাজ শুরু করব। একটু সময় দিতে হবে আমাকে। আপনাকেও সহযোগিতা আমি পাইতে চাই, আপনাকে সহযোগিতা ছাড়া কিছু হবে না। আমার একটু দরকার, দয়া করে একটু সহযোগিতা করবেন আপনারা। আমি মামুন ভাই, ইলেকট্রিক মিস্ত্রি, ইলেকট্রিক কাজ করি, আবার ইলেকট্রিক সার্ভিসিংও করি।